সবাই জিজ্ঞায় বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে? শিবির যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোতে জিতছে, তার মানে কি জামাত ক্ষমতা আসবে? কি মনে হয় আসবে? হ্যাঁ, আপনার কি মনে হয় আসবে? ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম, যদিও ভালো ফাইট দিবে, কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পাড়ি দিতে হবে। রাষ্ট্র ক্ষমতায় যাইতে হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি আসলেই এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন। এইটা হইতেছে আপনার প্রিপেয়ারনেস। এই প্রিপেয়ারনেসটা জামাতের নাই। মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না। আমি একটা এক্সাম্পল দিই, জামাতের ভাইরা কিছু মনে করেন না। আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতায় গেলে নারীর কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা। তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম, দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না, আসলে মায়েদের কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা। খুব ভালো কথা। তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে, সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে। সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে? যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত দুই ঘন্টা ওভারটাইম করে অতিরিক্ত উপার্জন করে, ওভারটাইম করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু স্বাভাবিক সময়ের চাইতে, জানেন তো। তো সেই টাকাটা কই থেকে পাবে? অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন জামাতের আমির। বাচ্চাদের কখন দুধ দেওয়া হয়? বাচ্চা কাঁদলে তারপরে তো দুধ দেওয়া হয়, এটাই নিয়ম কিন্তু। তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের, বাচ্চাদের। পাঁচ ঘন্টা কাজ করলেও বাচ্চাকে ঠিক মতো দুধ দিতে পারবে না। তো তাইলে কি বুঝে বললেন উনি? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে, মানে শুধু ব্রেস্ট ফিডিং দিতে হবে, শুধু বুকের দুধ খাওয়াইতে হবে ছয় মাস। এই সময়টা মায়েদের পূর্ণ বেতনে ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের। প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস। আর বেসরকারি চাকরি হইলে যেমন গার্মেন্টস সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না, দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে। এই টাকার জন্য অর্থ থেকে আসবে? এই টাকার জন্য অর্থ মন্ত্রণালয়ে ধর্ণা দিতে হবে না, অর্থ মন্ত্রণালয় ধর্ণা দিলে আটকে দিবে। একজন বুদ্ধিমান কর্মঠ স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেলে অনায়াসে এটা করা যায়। কেমনে করা যায় এটা আর কইলাম না, কয়ে লাভ নাই এখানে। যাই হোক, তো এই যে শফিক ভাই কইলেন, এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই? আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিককে নিয়ে জামাতের পিরিতি দেখেন, কতবার কইছি কতবার কইছি, শুনি না শুনি না শুনি না। মানে গোবিন্দ প্রামাণিক হইলে খেপে পড়ে একেবারে জামাত। জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে। জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে। দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি শুনে ধরা খেয়েছে, ধরা। তাই আগে কয়ে দিলাম, কেউ তো কারো কথা শুনে না, সবাই সবার থেকে বেশি বুঝে আর হোলসেলে ধরা খায়। আমি তো পলিটিক্যাল পার্টি করি না, আমার ধরা খেলি কি না খেলি থেকে সিটা পড়বে, আর তারপরে পঞ্চাশ বছর ওই ঠাপ খেতে হবে, ঠাপ খেতে হবে। ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে, একটা তৈলাক্ত বাঁশ বাইয়া বাদর উঠিচ্ছে কিছু দূর, আবার সরসর করে তেলে পিছলা করে নামিচ্ছে। কতক্ষণ পর বান্দরটা আগাত উঠবি। আমার মনে হয় জামাতরে দেখে অঙ্কটা বানাইছিল, তৈলাক্ত বাঁশ বেয়ে উঠে আবার সরসর করে নামে পড়ে। জামাত মেলা কষ্ট করে রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে ঝুলিয়া বাঁশের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ প্রামাণিকের তেলে পিছলায় নিচে নামে ফাঁস ফাঁস করিয়া।
এই অঙ্ক যেদিন স্কুলে করায় আমি স্যারে কইছিলাম, স্যার এই বাঁশের উপরে বান্দর উঠবি কে, বাঁশের মাথাত কি আছে? তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রস কষাই তো চোখ দেখে ডরায়। জামাত না হয় বাঁশের মাথা তুলতে যে ক্ষমতা আছে, বান্দর কেন উঠবি? যাই হোক, বিএনপি তো জামাতরে ঘায়ল করার মেলা চেষ্টা করছে। আমি শিখে দিই বিএনপি খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদির চেলা, যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায়, তার মিত্র, তার ডেকে স্টেজে তুলে তার সাথে দাঁড়ায়। আর এই এই ভিডিওটা চালিয়ে দিবেন, এটা সাহেব না দেখান না ভিডিওটা।
তো সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে। এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি। এখানে অনুকূল ঠাকুর, হরি ঠাকুর, জগৎবন্ধু, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, দুর্গা প্রসন্ন, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার না বারবার যেন আসে, সেটা আমরা কামনা করি। এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত, আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম, আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই, সেই পূরণ না হওয়া পর্যন্ত আমরা চাই যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যেন আসে।
জামাতের জন্য মেলা খাটাখাটনি করে একটা ভিডিও বানাইতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে। তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দেখা মেজাজ এমন খারাপ হয়েছে, বিলা হয়েছে যে থুসি ফেলায়। যাই হোক, আমার সাম্প্রতিক চীন সফর নিয়ে আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের, আমি জানি আমার চীন নিয়ে বোঝাপড়ার বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে। আর এই সফরটা দীর্ঘমেয়াদের সম্পর্ক রচনার। আমি চীনে থাকার সময় একটা ঘটনা ঘটিছে, কি জানেন সেটা? আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে। আমেরিকা স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটের কমিটিতে একটা শুনানির সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত। সেইখানে সিনেটররা তাকে নানা প্রশ্ন করে আর সে উত্তর দেয়। ওই প্রশ্নের উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন, ধারণা করতে পারবেন। এই ব্রেন্ট আবার এই পলিটিক্যাল এবং ইকোনমিক কাউন্সিলর ছিল এই দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত ঢাকাতে। আমি অবশ্য তখন দেশে ছিলাম না, থাকলে তার সাথে পরিচয় হয়তো থাকতো, কারণ আমেরিকান এম্বাসি ওই সময় প্রায় দাওয়াত টাওয়াত করতো আর কি, মার্শা বার্নিকাটের টাইমে। তো যাই হোক, সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি, এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে। কি সেই কথা, আসেন সেটা বুঝে দেখি। সে নির্বাচন নিয়ে কইছে the most consequential election in decades. ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এর বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে। গত কয়েক দশকের, কিন্তু এক দশকের না, গত কয়েক দশকের। কারণ কি? কারণ এই নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমূল বদলাই দিতে পারে। এটা গেল এটা। আর দ্বিতীয়টা কি, সেটা টাইটেলেই আছে। সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে, সেটা মোকাবেলার জন্য শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে। মাশাআল্লাহ, হ্যাঁ, এই জন্য বিপ্লব করেছি আমরা, তাই না? হ্যাঁ, আমরা যদি বুদ্ধিমত্তা, স্বচ্ছতা, আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি, তাহলে এই ভূমি, এই মাটি, এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না, এটা একটা শিল্পও বটে। আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না, নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বাইছে নিতে পারি। ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে। প্রশ্ন একটাই, আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব, নাকি অন্য কারো পরিকল্পনার কালি হয়ে থাকবো?